আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করব ঘরোয়া মশলায়, চিকেন কাচ্চি, ফার্মের মুরগি দিয়ে কিন্তু খুব মজার। দেখতে থাকুন, পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি আগে এবং ঘরোয়া মশলায়। আমি একটা দোয়া পড়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আসলে কি জানেন, আমরা মানে আমার মনে হয় শান্তি লাগলো সূরা ফাতিহা পড়ে। আমরা আসলে অনেক দুনিয়ার রং তামাশা করি, আল্লাহ মাফ করুন সবাইকে। আল্লাহ সবার মনের অসম্ভব আশাকে খুব শীঘ্রই সম্ভব করে দিন। আমি এটা খুব মনে প্রাণে দোয়া করি। আর এখানে আমি আমার আসলে কাচ্চি বিরিয়ানি আমার রান্না করতে খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডও খুব ভালো রান্না জানে এবং আমারও খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড আমাকে অনেক কিছুই মানে রান্না মানে মশলা কীভাবে দিতে হয় কী সব মানে সে শিখিয়েছে এবং সে আমার রান্না দেখেও খুব মজা পেয়েছে। আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। আসলে ছোটোবেলায় আমরা কাজ করেছি ওভাবে তো বিয়ের আগে মেয়েরা অতটা কাজ করে না, তাই না? মা বাবা থাকলে, বিশেষ করে মা থাকলে। তো আমার আম্মা মারা গেছেন পরে কিন্তু আমার বিয়ে হয়েছে, তাও অনেক দিন পরে, মানে আব্বা আম্মা মারা গেছেন সেইটা আসলে আমার অনেক লেট হয়ে গেছে বিয়ে শাদী। আসলে তেমন কোনো গার্ডিয়ান ছিল না, কেউই ছিল না দেওয়ার মতো, মানে ছিল কিন্তু কেউ দায়িত্ব নিতে চায়নি বা কেউ এগিয়ে আসেনি কোনো সাহায্যার্থে। যে একটা অবিবাহিত মেয়ে থাকলে আসলে তার প্রতি কিন্তু সহানুভূতিশীল হতে হয়। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যাদেরই বলেন, মানে সবার উচিত, পাড়া প্রতিবেশী, নিজের ভাই বোন, চাচা ফুফু, মামা খালা সবারই কিন্তু থাকতে হয়, তাই না? আমরাও কিন্তু মামি চাচি, মামা খালা এগুলো হয়েছি, তাই না? সবার আমাদেরও একটা দায়িত্ব আছে, আমাদের ভাতিজা ভাগিনী ভাগিনা সবার প্রতি। হ্যাঁ, ভাতিজা ভাগিনী আর ভাতিজি আর ভাগিনা কিন্তু আলাদা কিছু না। একজন ভাইয়ের একজন বোনের একই রকম কিন্তু মায়া লাগে দেখবেন। হ্যাঁ, কিন্তু সবার ব্যাপার বলছি না, হ্যাঁ, কিন্তু আমার কাছে মনে হয় বেশিরভাগই দেখি যে মানে যারা নাকি খালা মামা ফুপু চাচা মানে সব চাচি বা আমি সবাই থাকেন, তারা কিন্তু অবশ্যই আগলে রাখার চেষ্টা করেন। খুব কমই আছেন যে তারা মানে দূরে ঠেলে দেন বা তারা হয়তো দায়িত্বের বোঝা নিতে চান না বা মনে করেন না আল্লাহকে বিয়ে দিব, সে যদি সংসার করতে না পারে বা কোনো ই ঘটায়, মানে ভয় পান বিভিন্ন, বা তারা যদি যৌতুক চান, বিভিন্ন কারণেই কিন্তু দিতে চান না। তো যাই হোক, অনেক কথা আপনাদের কাছে শেয়ার করলাম এবং করি, কিন্তু মানে দেখবেন হঠাৎ করে আসলে আল্লাহকে ডাকলে পাওয়া যায়। এজন্যই বলছি যে আল্লাহকে ডেকে ডেকে আমি মানে বিয়ের আগে খুব ভালোভাবে নামাজে বসলাম। তো অনেক এইসব ব্যাপার নিয়ে অনেক মানে পীর ফকিরের কাছে দৌড়েছি, কিন্তু তারা না টাকা পয়সা খেয়েছে, উল্টো ক্ষতি করেছে, প্রচুর প্রচুর ক্ষতি করেছে। পীর ফকিরের কাছে কেউ যাবেন না। তারপরে কোনো কোনো হুজুরাও থাকে, ও বিশেষ করে সব হুজুরদের বলছি না, সবাই মানে সবাইকে না, কিছু কিছু আছে খুব খারাপ থাকে, বদমাশ থাকে। তো এই ধরনের সবার কাছে গেলে তারা করে কি বাধা দিয়ে বসে, যে একটা দেখে অবিবাহিত মেয়ে যে একা আসে, মানে কোনো গার্ডিয়ান নাই, গার্ডিয়ানরা তো দায়িত্ব নেয় না। হ্যাঁ, তখন দেখা যায় কি দেখবেন কিছুই করে না তারা, শুধু দেখা যায় সংসারে শান্তি আনার জন্য যেমন অনেক দৌড়াদৌড়ি করা হয়, কিন্তু কেউ কিচ্ছু করে না, শুধু টাকা পয়সার ক্ষতি। মহিলা ফকির পুরুষ এখন তো অনেক বের হয়েছে, কেউ যেন না যায়। আমি বলছি এজন্য যে একেবারে বাস্তব অভিজ্ঞতা থেকে যে কেউ যেন এজন্য না যায়, কোনো মেয়েরা ছেলেরা এদের কাছে যাবা না। যেমন এজন্যই বলছি যাতে সবার শিক্ষা হয়। তো আল্লাহকে ডাকলাম, আল্লাহ সত্যি ব্যবস্থা করে দিলেন। দূর সম্পর্কের এক আত্মীয় দ্বারা আর কি আমার নানার বাড়ি দূর সম্পর্কের, সে দূর সম্পর্কের হোক সে ঘনিষ্ঠ, কারণ সে আমার যথেষ্ট উপকার করেছে। তো আল্লাহকে ডাকার পর দেখলাম অটোমেটিক বিয়ে কিন্তু একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। তো যেই নাকি আমি নামাজে বসলাম, 1-1.5 মাসের মধ্যেই আমার প্রচুর সুখবর আসতে শুরু করে দিল। তো সবচেয়ে সুখবর হলো আমার হাজব্যান্ডের সাথে আমার মানে বিয়েটা। আসলে সত্যি এরকম স্বামী পাওয়া, মানে আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু, আর আমার নাম হচ্ছে ইশরাত জাহান লিজু। তো আল্লাহ সত্যি পাইয়ে দিয়েছেন। তো আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, এজন্যই বললাম। কোনো গার্ডিয়ান কাউকে লাগে না, আত্মীয় স্বজন লাগে না, পাড়া প্রতিবেশী ভাই বোন যাদেরই বলেন, কেউ কিন্তু মানে কিছু করতে পারে না। ওই যে উছিলা করে ওই আন্টি আমাকে যা করেছেন যেমন বাবা মায়ের মতো যথেষ্ট। তো অবশ্যই তার প্রতি কৃতজ্ঞ। হ্যাঁ, কিন্তু দেখেন আল্লাহ চাইলে কি না পারে, এজন্যই বললাম। হ্যাঁ, আল্লাহর কালাম সবসময় কাজে লাগে, সবসময় সবাই পড়বেন। দোয়া ইউনূস, সবসময় আস্তাগফিরুল্লাহ, এগুলো সবাই দেখবেন খুব কাজে লাগে। আর নামাজে একাগ্র চিত্তে নামাজ পড়লে আপনি দুরাকাতও যদি পড়েন, সেটাও আমি দেখেছি কাজে লাগে। আমি সত্যি অনেক নামাজ কালাম পড়েছি। আমি বিয়ের মনে হয় 1.5-2 মাস বা 1-1.5 মাস, এত সহজে যে আল্লাহ আমার কথা শুনছে এবং যেভাবে চেয়েছি ঠিক সেভাবে এবং ঠিক তাই, মানে একদম আমরা কিন্তু লেট ম্যারেজ হলেও আমাদের দুজনের খুব মিল এবং কারো আগে সবাই আনম্যারিড। হ্যাঁ, কোনো সমস্যা নেই যে বিয়ে শাদী করেছে বা কেউ অনেক, তা না, খুবই ভালো। আমার হাজব্যান্ডের চরিত্র মানে কি বলবো, খুবই ভালো এবং আমি স্ত্রী হিসাবে তাকে মানে এক নম্বর সাপোর্ট এবং সবাই তো বলেই।
এবং আমাকেও সে সবসময় খুবই ভালোবাসা এবং সে সব আমাকে বলে যে কথায় কথায়, মানে আমরা বাইরে গেলেই কথায় কথায় যে গাড়িতে বসে বসে, তুমি আসলে মানে আমার অনেক বন্ধু বান্ধব বা অনেকের ওয়াইফকে দেখি তুমি সবাই 100 পেলে তুমি 120 পাও। এটাই আমার জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন মনের অসম্ভব আশাকে সম্ভব করে দেন শীঘ্রই। আল্লাহর কাছে চাই, আল্লাহ কি না পারে, আল্লাহ কিন্তু অসম্ভবকে সম্ভব করে দিয়েছে। আমার বিয়েটা একদম মানে অসম্ভব ব্যাপার ছিল, কারণ এত সবাই বিমুখ থাকলে কোনো কিন্তু হয় না। মানে একটা মেয়ে যত বা ছেলে যত ইয়েতেই থাক সংসারে, তাকে সব আত্মীয় স্বজন, বললাম এটা শিক্ষার জন্য, সবাই দেখবেন। আর নিজের ভাতিজা ভাতিজি, ভাগিনা ভাগিনী এদেরকে সবসময় আপন মনে করবেন, কখনো শত্রু ভাববেন না। আর কখনো কারো কেন বলতেছি, কারণ আমার শ্বশুরবাড়ি কিন্তু আমার ভাতিজা ভাগিনী ভাগিনা খুব ভালোবাসে আমাকে। কেন? কারণ আমি সেই হিসাবে মানে আমি সেরকম করি তাদের এজন্য। বা আমি নিজের ভাতিজা ভাগিনা আমি কিন্তু আলাদা কিছু মনে করি না, একই মনে করি। হ্যাঁ, এরকম আছে অনেক ফ্যামিলিতে খুব হিংসা শিখায়, এটা মুরব্বীরা শিখায় এবং সেই থেকে করে কি ছোটোবেলা থেকে ওই যে হিংসুক হয়ে ওঠে, তখন করে কি ওই যে অন্যের জমি দখল করা, অন্যের ক্ষতি করা, অন্যের টাকা পয়সা নেওয়া, মানে সব কিছু লোভে এক ভাই বোন আরেক ভাই বোনকে ঠকাচ্ছে। এবং ওই যে অনেক মা বাবার কারণেও এটা হয়। যেমন খুব কমই রেয়ার আমি দেখেছি যে এরা হিংসা ধরিয়ে দেয় ছোট থেকে, ওই পরবর্তীতে না ওই যে বুদ্ধিহীন গবেটগুলো করে কি ওই কাজই করে। তো যাই হোক, অনেক কথা, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকুন সবাই।